Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। রয়েছি বাপের বাড়িতে, সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাবান্না তোড়জোড় করছি। তো চলো সবজিপত্র কেটে মাকে একটু হেল্প করে দিচ্ছি। আর মায়ের যেহেতু পায়ের সমস্যা, সে কারণে মায়ের মাটিতে বসা বারণ, তো মাকে এভাবে বিছানায় বসেই সবজি কাটতে হয়। তো আমি যেহেতু মায়ের কাছে রয়েছি, আমি মাকে একটু সবজি কেটে হেল্প করে দিচ্ছি, মা ততক্ষণে অন্যান্য কাজকর্মগুলো করতে পারবে। তো চলো ফুলকপি কাটছি, আজকে ফুলকপির তরকারি রান্না হবে। তো চলো দেখতে থাকো ভ্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের।
ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা বাজতে যায়। তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে অফিসে, আর এদিকে রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। আমাকে আর বাবাকে আজকেও কিছু কাজে বেরোতে হবে। এই যে মায়ের ভাত হয়ে গেছে করা, তোমাদের দাদাভাই টিফিন নিয়ে চলে গেছে অফিসে। আজকে মঙ্গলবার, নিরামিষ খেতে হবে আমাদের, অন্তত এ বেলাটা তো তো মানতেই হবে, ও বেলা তো সম্ভব নয়, কারণ বাবুর আজকে আইবুড়ো ভাত আমার তরফ থেকে। তো চলো এখন বসবো একটু ব্রেকফাস্ট খেতে। তো সকাল সকাল মা ভাত ঝুরি আলু ভাজা করে দিয়েছে, ঘি দিয়ে খাবো। আর এনারা কিন্তু দুজনে এখনো পর্যন্ত ঘুমোচ্ছেন, কারণ এনাদের ঘুমোতে ঘুমোতে অনেকটা রাত হচ্ছে রোজই। আর এই দেখো, এই যে মাম্মা, এদিকে বাবা।
মা দিয়ে দিয়েছে আমাকে খেতে, দেখো ভাত, তার উপরে দিয়েছে বেশ খানিকটা ঘি আর তার সাথে ঝুরি আলু ভাজা। তো এটা হলো আজকে সকালে আমার ব্রেকফাস্ট। তো চলো আমি ব্রেকফাস্ট কমপ্লিট করি। আর ওরা দুজনই রেহাই পেয়েছে, তার কারণ যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে সেজন্য ওদের কিন্তু স্কুলটা ছুটি। যদিও আগে তোমাদের বলেছি, তাও আরেকবার করে মনে করিয়ে দিলাম। আর সেই সুবাদে আমাদের কিন্তু পৈতের তোড়জোড় মানে বহাল তবিয়তে চলছে। তো চলো ওদেরকেও সেজন্য ডাকা হচ্ছে না, অ্যাকচুয়ালি মায়ের কাছে দুজনে ঘুমায়, মানে আমার মাম্মা এই বাড়িতে এলে মানে মামার বাড়িতে এলে মাকে ছাড়া ঘুমায় না, তো মা দুপাশে দুজনকে নিয়ে ঘুমায়। আর অনেক রাত অবধি ওরা জেগে থাকে এবং তারপর ঘুমোতে যায়, সেই জন্যই এমন সিস্টেম এখনও ঘুমিয়ে আছে। তো ঠিক আছে চলো আমি ব্রেকফাস্ট করে নিয়েই মাম্মাকে তুলে খাওয়ানো দাওয়ানোর কাজে হাত দেবো, ব্রেকফাস্ট করাবো। তো চলো এখন বসেছি, আমি একটু খেয়ে নিই আর তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। পেঁয়াজ রসুনটাকে আমার বাপের বাড়িতে কিন্তু সবজির তালিকাতেই ফেলা হয়, সেই জন্যে মুসুরির ডাল করলাম। আর মুসুরির ডালটার মধ্যে একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি। তো একটু হালকা পাতলা করে ডাল করছি, তার সাথে একটুখানি বেগুন ভাজা মায়ের করা হয়ে গেছে। তো চলো আমি একটু রান্নাবান্নাগুলো করে নিই, তোমরা দেখতে থাকো। তো ফুলকপি আলুর তরকারি মটরশুঁটি দিয়ে আমার একেবারে তৈরি হয়ে গেছে। ওপর থেকে এখন একটু ঘি ছড়িয়ে আমি নামিয়ে নেব।
রান্না কমপ্লিট, মাকে রেখে এসেছি মেয়ের কাছেই, মানে মা কাছে মেয়ে আছে, আর আমি বাবু, আর পেছনে দেখো বাবাও আসছে। এখন যাচ্ছি ফার্নিচারের দোকানটাতে। আজকে এরই মধ্যে আমার ওয়ার্ড্রপটা ডেলিভারি পাওয়ার কথা আছে। তো চলো আগে গিয়ে দেখি, যেমন বলেছি আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী ওটা তৈরি হয়েছে কিনা। যদি হয় তাহলে তো একেবারে পেমেন্ট করে সোজা ফ্ল্যাটে ঢুকে যাবে। আর ইনি যাচ্ছেন, এনার প্রজেক্টের কিছু জিনিসপত্র নিতে হবে, তাই তো চলো।
তুই পেন কিনে দিবি।
আর এখন তো অন the ওয়েতে, দেখি একটা টোটো বা রিক্সা কিছু পেলে ডিরেক্ট গোড়া বাজার। তো চলো একেবারে ফার্নিচারের দোকানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো চলো, আমার ওয়ার্ড্রপটা চলে এসেছে ফ্ল্যাটের সামনে, আর তিনটে লোক ওরা এসছে ভ্যানালা সমেত এটাকে তোলবার জন্যে। যা ভারী এটা, অন্তত দেড় কুইন্টাল ওজন রয়েছে। তবু বাবা রয়েছে যেহেতু, বাবা ওদেরকে একেবারে গাইড করে দিচ্ছে। আর আমি দোতলাতেই যেহেতু থাকি, মানে গ্রাউন্ড ফ্লোর থেকে জাস্ট দোতলায় ওদেরকে নিয়ে উঠতে হবে। তবুও ভীষণই কষ্টকর এত ভারী একটা ওজনের ওয়ার্ড্রোবকে তোলা। আর এটা ভালো মতন করে জায়গায় বসে বসে যাক, মানে জায়গা মতন রেখে দিক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই হলো নতুন ওয়ার্ড্রপ। আলোটা ওইদিকে একেবারে গার্ড হয়ে যাচ্ছে, আর বাবা এটাকে ভালো করে মুছে পরিষ্কার করে দিচ্ছে। ওদিকে বাবা তো এখনই ওয়ার্ড্রপটাকে মোছামুছি করতে লেগেছে, আর আমরা দুজনে যাচ্ছি বাবুর প্রজেক্টের জিনিসপত্র কিনতে। ওই যে বললাম কিছু পেয়েছিল, তখনই ফার্নিচারের দোকানের পাশে একটা দোকান ছিল বই খাতার, সেখান থেকে কিছু পেয়েছিল আর কিছু এখন নিয়ে তারপরে বাবা রয়েছে আমার ফ্ল্যাটে, ওয়ার্ড্রপটা মুছছে, বাবাকে নিয়ে একে নিয়ে তারপর ফিরবো বাড়িতে। ওদিকে মাম্মা তো বোধহয় দুষ্টুমি করে মাকে নাজেহাল করে দিচ্ছে, কিছু করার নেই। আবার বিকেলবেলা কাজে বেরোতে হবে। আজকে আমার লেহেঙ্গা ডেলিভারি আছে। আর কি আছে বাবু? বাবুর আইবুড়ো ভাত আছে। আমার দেখেছো মাথা থেকে ভুলে গেছি খাবার দাবার কিনতে হবে।
আই বুড়ো ভাত না বইতে ভাত।
আ সরি আপইতে ভাত আছে। আইবুড়ো ভাত মানে তো আমার ডিয়ারের বিয়ে হয়ে যাওয়া।
কি মা, প্রচন্ড ধুলো। চলো রাখছি এখন, পরে। এই যে প্রজেক্টের জিনিসগুলো দেখা, এই যে কি বলে এটাকে, পিচবোর্ড, পিচবোর্ড, আর এই যে পোকেমন কার্ড, পেন, আর তার আগে বেশ কিছু বিটস বিটস কিনেছে, স্টিকি বিটস আর কি, প্রজেক্ট করবার জন্যে।
আটটা তোর গেছে। হ্যাঁ, পেন
আর ইনি কিনেছেন মানে এনার বোনকেও সেম প্রজেক্ট করতে হবে।
আর্ট পেপার নিয়ে, আর্ট পেপার আছে।
তো মামার জন্য স্টিকি বিডস আর হচ্ছে গিয়ে আর্ট পেপার সব কিনেছিলাম, মানে ওই যখন ফার্নিচারের দোকানে গিয়েছিলাম তখন।
আর
আর চলো, মেঘ করে এসছে, পুরো অন্ধকার, মোবাইলে ভিডিও উঠছে, পুরো অন্ধকার অন্ধকার ভিডিও। তো চলো এখন এই দেখো, এই যে এই বাড়িটার পাশ থেকে পাস করছি না, এটা একটা অনুষ্ঠান বাড়ি, এখানে মাম্মা নহবত, এই যে দেখো এখানে মাম্মার অন্নপ্রাশন হয়েছিল, নহবত, এটার নাম নহবত।
নহবত অন্নপ্রাশন, তোর বিয়ে, তোর বিয়ে, তোর বিয়ে।
আমার বিয়ে এটাতে না, আমার বিয়ে মাঙ্গলিকে।
ও।
তো চলো এখন বাবুকে নিয়ে আগে বাড়িতে ফিরি, একেবারে বৃষ্টি নামবে মনে হচ্ছে, ঠিক বৃষ্টির আগে যেরকম ওয়েদারটা হয় সেই রকম হয়ে আছে ওয়েদারটা। চলো বাড়ি যাই।
তো বাড়িতে ফিরে বাবা স্নান টান সেরে দাদু আর ঠাকুমার ছবিতে মালা পরিয়েছে, কারণ আজকে ঠাকুমার জন্মদিন। তো ফটোগুলোকে আর নিচে নামানো নামায়নি, যেহেতু মাম্মা রয়েছে ধরাধরি করবে। আর এখানে দেখো ধূপ, মোমবাতি, মিষ্টি সব কিছু সাজিয়ে ঠাকুমাকে দিয়েছে, ঠাকুমা দাদু দুজনকেই দিয়েছে। তো সেটা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
চলো বাড়িতে এসে মাম্মাকে হোমওয়ার্ক করালাম, মাম্মাকে তারপরে স্নান করালাম, মাম্মাকে খাওয়ালাম। আমার এখনো পর্যন্ত স্নান হয়নি, চারটে বাজে, তো আজকে একটু দেরি হয়ে গেছে। তোমাদের দাদা ভাই চলে এসেছে অফিস থেকে, আর আমার খুব খিদে পেয়ে গেছে, তাই আমি আর মা এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে আজকের দিনটা স্নান করব। এখন তো একটু রুটিনটা এদিক ওদিক হবেই, কিছু করার নেই। তো চলো, ওদিকে বাবাও সাজিয়েছে, ঠাকুমার আজকে যেহেতু জন্মদিন, মালা ঠালা পরিয়েছে। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
দুপুরের মেনু তো আগেই রান্নার সময় তোমাদেরকে শেয়ার করে দিয়েছি, তবু আরেকবার দেখালাম। দেখো ভাত, বেগুন ভাজা, ডাল আর ফুলকপি আলুর তরকারি আর টক দই, এই দিয়ে খাবো দুপুরবেলা। এখন আমি আর মা বসবো খেতে।
তোমাদের দাদাভাইয়ের সাথে সন্ধ্যেবেলাতে একটু বেরোতে হলো, তো হচ্ছে বেশ কিছু কাজ, আমার লেহেঙ্গাটা ডেলিভারি দেবে আজকে, সেটা যদি পাই তো খুব ভালো, নিয়ে নেবো। আর রাস্তা একেবারে অন্ধকার। আচ্ছা চলো, আর বেশি কথা বলেও লাভ নেই, এখন একে একে কাজকর্মগুলো সারি। ও হ্যাঁ, বাবুর আজকে আপইতে ভাত আমার কাছে খেতে চেয়েছেন, চাউমিন, চাউমিনটা ভীষণ পছন্দ করে, তো বাড়িতে বানানো কিছু আর খেতে চাইছে না অ্যাকচুয়ালি। পরপর পরপর আহ এমনভাবে আপইতে ভাত, মানে কালকেও দুটো রয়েছে ওর, তো আজকের দিনটা আমার জন্য রেখেছে ফাঁকা। তো চলো আমরা সেই সমস্ত কিছুগুলোই সব কিছু কেনাকাটি করতে বেরোলাম। মা গিয়েছে পড়তে, মাম্মাকে আবার আনতে যেতে হবে। আজকে সময় খুবই সীমিত, তার মধ্যে সব কাজ সারতে হবে। তো চলো দেখতে থাকো।
তো চলো, খাবার দাবার সব কিছু নেওয়া হয়ে গেছে। এখন শেষ কাজ, সেটা হচ্ছে এই লাটকানগুলো লাগানো হচ্ছে, কোনোটা কোমরে কোনোটা ব্লাউজের ফিতের সাথে লেহেঙ্গার। তো কাকু এখন সেটাই সেট করে দিচ্ছে। আর বাড়িতে ফিরে এসে তোমাদের দাদাভাইয়ের খাবারটা সার্ভ করে দিয়েছি, ওর খুব খিদে পেয়ে গেছে। দাদাভাই খাবে চিকেন মোগলাই, তো মোগলাই তরকারি স্যালাড সব কিছু দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে খেতে।
তো চলো, বাবু চলে এসেছে পড়ে। আর তোমাদেরকে যেটা বলেছিলাম, বাবু কিন্তু আমার কাছ থেকে আইবুড়ো ভাতে খাচ্ছে হচ্ছে চিকেন চাউ।
অল্প দে, অল্প দিতে বলেছি না। হুম
আর এটা হচ্ছে বাবুর আইবুড়ো ভাতের পাঞ্জাবি, আর এটা হলো বাবুর পাজামা।
হুম
আর আমি হলাম ভিক্ষা মা। আজ থেকে বাবু আমার ছেলে তো।
হুম, খুব ভালো। না,
চলো খেয়ে নাও।
বন্ধ করো।
তো রাতের ডিনার টেবিলে প্রত্যেকে আমরা হাজির। মাম্মার সাথে বসেছে মা, মাম্মাও আজকে চিকেন চাউ খাবে রাত্রে। আর বাবা একমাত্র নিরামিষ মানবে পুরো আজকের দিনটাই, সেই জন্য বাবাকে বাবাকে এনে দিয়েছি রুটি আর চানা মশলা। আগেই বলেছি পেঁয়াজ রসুনটা আমাদের নিরামিষই সবজির মধ্যেই মানা হয়। আর তোমাদের দাদাভাই তো মোগলাই খাচ্ছে, আগেই দেখালাম। আর আমরা দুজনে নিয়ে বসেছি চাউমিন। তো চলো, এই হলো আইবুড়ো ভাতের ছোট্ট করে আয়োজন, কারণ বাড়ির লোকেদের কাছে ও ওর পছন্দ মতন জিনিসই খেতে চাইছে। আর বাবুর টেস্ট বলতে চাইনিজ জিনিস খেতে প্রচণ্ড পছন্দ করে, সেটা ফ্রাইড রাইস হোক বা সেটা চাউমিন হোক, ওর ফার্স্ট চয়েস থাকে সব কিছুতেই কিন্তু চাইনিজ ডিশ। তো সেই জন্য ওর পছন্দের খাবারই ওকে এনে দিয়েছি। আর বাড়িতে রান্নাবান্নার ঝামেলা রাখিনি, এক গাদা পদ আর খেতে চাইছে না। ওই যে বললাম কালকেও মানে আগামীকালকেও ওর দুটো আপইতে ভাত রয়েছে। আসলে পৈতের আগে সবাই ওকে ভালোবাসে, খাওয়াতে চায়। তো চলো আজকের ভ্লগটাও শেষ করে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার আগামীকাল তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। Till then, tata.